কোনো স্ত্রী যদি স্বামীর উপর রাগ করে বলে আমি সিদ্ধান্ত নিয়েছি সম্পর্ক চলে না তাই আমি বাচ্চা নিয়ে বাপার বাড়ি চলে যাব তাহলে স্বামী স্ত্রীর এর কারণে সম্পর্ক ছিন্ন হবে না কিন্তু এই ধরনের কথা স্বামী স্ত্রী একে অনেকে বলা উচিত না কিছু হলেই আপনার সব ছেড়ে ছেড়ে চলে যাব। আহ স্বামীরাও অনেকে আসে এরকম ছোট লোকই মাকে কথা বলে বৌরাকে আসে চোখে আমাকে কথা বলে স্বামী স্ত্রী একসাথে দাম্পত্য জীবনে থাকতে গেলে নানা বিষয়ে বাধানুবাদ হবে ভুল বোঝাবুঝি হবে ঝগড়া ফাঁসা হতে পারে কিন্তু তার মানে এই না যে সম্পর্কে ধরে টানাটানি শুরু করবে এগুলো এক ধরনের নিচুটা সব এগুলো আমাদের দিয়ে করা মা বন্ধুরও এটা করা উচিত না পুরুষদেরও এটা করা উচিত না অনেক পুরুষ আছে কথায় কথায় স্ত্রীকে তালাকের কথা বলে অনেক মহিলা আছে এরকম হবে তো এই কথা বললে এইভাবে বললে তালাক হয়নি একে তো স্ত্রী নিজে তালাক দিতে পারে না তিনি তালাক তার উপরে পতিত হয় অর্পিত তালাকের পাওয়ার দেওয়া থাকলে কাবির নামাজ সতর্ক কলা অনুযায়ী সেক্ষেত্রে তালাক তিনি গ্রহণ করতে পারেন কিন্তু এই যে যদি বলেন যে হ্যাঁ আমি সিদ্ধান্ত নিচ্ছি চলে যাব সম্পর্কে এভাবে চলে না আমি বাবার বাড়ি চলে যাব এগুলো বললে তালাক হয় না ভবিষ্যৎকারী কোনো শব্দ স্বামী ব্যবহার করলে তালাক হয় না যার কোনো তালাক হয়নি তবে ভবিষ্যৎ এই ধরনের কথা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে কথায় কথা চলে যাব থাকবো না এই ধরনের না এগুলো খুবই নিচু চিন্তা ও নিচু কথা এবং কথায় এক কথা আজকাল অনেকে এই সমস্ত সিরিয়াস হয়েছে নাম গিরিম সহ আল্লাহ বলেছেন তুমি যাকে ভালোবাসো তাকে রো এসে ভালোবাসো ভালোবাসা করে এত বেশি করিও না যে অতিরিক্ত ভালোবাসে সব তোমার কোনো সব খালি কষে আহ বেদ ভাবি বা কাহ নাম্মা আসসা আইয়া কুম মা যাকে ভালোবাসবা একটা হাতে রাখিয়ে করি একবারে উজাড় করে পাগল হয়ে যায় না কারণ একসময় হতে পারে যে এই লোকটা তোমার শত্রু হয়ে গেল তখন এই যে সব গুদাম গোদাম খালি করে দিলা তখন তোমার সে সমস্ত দুর্বলতা নিয়ে সে তোমাকে বিপদে ফেলতে পারে একই কথা প্রযোজ্য ও আপিস বাবি কাহাও না মা তুমি যাকে খারাপ মনে করছো তার সাথে তোমার সম্পর্ক খারাপ শত্রুতা আছে এই শত্রুতা করার ক্ষেত্রেও একটু হাতে রেখে করিও একেবারে খুল্লুম খোলা সব কিছু আদা জল খেয়ে নেমে একবারে গোষ্ঠি উদ্ধার করে শেষ করে ফেলাই কারণ হতে পারে সে একদিন তোমার বন্ধুতে পরিণত হবে পরিণতি বোধ ইসলামের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি এরকম বহু দেখেছি যে আমার পেছনে অনেক কটু কথা বলছে অনেক আজে বাজে কথা বলছে এবং অনেক বৃষ্টি একটা সিচুয়েশন তৈরি করছে একটা সময় যেভাবেই হোক সে আবার আমার কাছে আসছে আমার সাথে মিশছে হাসি খুশি চলছে তো আমি তখন চিন্তা করি আমার তো অসুবিধা নেই তো অনেক কষ্ট হচ্ছে কারণ সে তো তার তারা যখন মনে উঠে তখন তো তার নিশ্চয়ই লজ্জা হয় সরম হয় তো সে তো নিজের বিপদে যে ডেকে আসে আমার তো সমস্যা দেখা তো আমরা যখন কাউকে ভালোবাসবো তখনও সীমা মাত্রা জ্ঞান রেখে ভালোবাসবো যখন কারো যদি কারণে বিদ্বেষ তৈরি হবে সেখানেও মাত্রা জ্ঞান হারিয়ে ফেলবো না মাত্রা জ্ঞান হারিয়ে ফেললে কি হবে আমাকে একসঙ্গে লজ্জা পেয়ে হতে পারে এজন্য স্বামী স্ত্রীর ক্ষেত্রে এই কথা আরো বেশি প্রযোজ্য স্বামী স্ত্রী বহু কিছু অবশ্যই তরুণরা যারা বিয়ে শাদী করেন আপনাদের বিয়ের আগে ট্রেনিং নেওয়া উচিত কিসের ট্রেনিং দাম্পত্য জীবন কিভাবে আপনারা কাটাবেন আমাদের নগাঁতে গত কিছুদিন আগে একটা বক্তব্য আমরা দিয়েছি দাম্পত্য জীবন সুখী হওয়ার জন্য দশটি টিপস হাদিস করান হাদিসের আলোকে করার আলোকে তো সেটা আমল নিতে পারেন আমরা ইনশাল্লাহ পরিকল্পনা করছি যে আসন্ন ফাউন্ডেশন থেকে হচ্ছে তরুণদের জন্য আমরা একটা কোর্স করাবো সাধারণ এটা প্রশিক্ষণ কোর্স করাবো তিন দিন ব্যাপী সাত দিন ব্যাপী যারা বিবাহ করবেন আগে ট্রেনিংটা ত্যাগ করে নেন ছেলে হোক মেয়ে হোক একটা সময় হয়তো ইনশাল্লাহ মেয়ের বাবারা বলবে যে সেই ছেলের কাছে বিয়ে বিয়ে দিব যে ছেলে কোর্স করছে বুঝাচ্ছে কথা কারণ কোর্সটাতে আমরা আসলে এই কোর্সে আমরা আসলে বোঝাবার চেষ্টা করব দাম্পত্য জীবনে আমাদেরকে কিভাবে সুখী দাম্পত্য জীবন কাটাবার জন্য কিভাবে চলতে হবে অনেকেই আছে যে অনেক কিছু দুনিয়াতে বোঝে কিন্তু কিভাবে বউ সামলাবে এটা বোঝে না আর অনেক বউ আছে স্বামী কিভাবে সামলাবে সেটা বোঝে না বুঝে না আমি সবসময় কথা বলে বলার চেষ্টা করি বেশি পণ্ডিতি করতে চাই সব জায়গায় পণ্ডিতি করতে যাবেন না বইয়ের কাছে একটা বাংলার কথা আছে না পীর মানে না বইয়ে পীর মানে না মায়ে পীর মানে না বন্ধবন্ধ, পীর মানে না গায়ে দুনিয়ার বহু দুনিয়ার বহু বড় পণ্ডিত কিন্তু বহু সাথে পণ্ডিতই করবেন না যায় ওখানে বিড়ালের মতো থাকবেন বিড়ালের মতো তাহলে দেখবেন সংসারের অর্ধেক শান্তি হয়ে গেছে বুঝে আসছে কথা তাদের সাথে বেশি তর্ক তর্কি করতে যাবেন না কি রান্না করবে না করবে ছেলে কোনটা জামা পড়বে মেয়ে কোনটা পড়বে সব জায়গায় পদ্মারি করতে যাবেন ওখানে মহিলা দাদত্ব ওখানে বিড়ালের মতো থাকবেন আপনি বাহিরে বাঘ ভেতরে বিড়াল থাকবেন এটা হলো ভদ্র কাজ ছোট লোক বাহিরে বিড়াল ভেতরে বাঘ ছোট লোকটা কি হয় বাহিরে বিড়াল আর বাসার ভিতরে বাঘ মানে যত পুষ্প সব বইয়ের সাথে আর বাহিরে আমতা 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 মানুষের সাথে পারে না এখানে সব জাহির করে এটা করা উচিত না বাসা এমন ভাবে চলবেন যে তুই সবাই বলবে মোটা মোটা পোলা পানি খোঁচাবে পোলা সবাই আপনাকে নিয়ে হাসি করবে আপনি বিটু কিসিমে থাকবেন এটা আপনার মজা হবে এটা একটা এনজয় করার মতো বিষয় যে আমি মহিলারা পুরুষরা একটু বেগুপ থাকলে মহিলাদের কাছে ভালো লাগে এই জন্য আমি প্রায় বলি দুনিয়াতে বহু বুদ্ধিমান পুরুষ আছে কিন্তু একটাও চালাক স্বামী পৃথিবীতে নেই তো বুঝতে পেরেছেন চালাক পুরুষ বহুত আছে কিন্তু চালাক স্বামী কেউ নেই মানে মহিলারা সাধারণত সব মহিলারাই তার স্বামী যত বড় শিক্ষিত হোক যত বড় রাজনীতিবিদ হোক যত হলো সেনা হোক বৌদের কাছে মনে হয় যে বেটা তার বেপুবে বুঝে কম আর যারা বেশি পন্ডিতি করে বেকুব এই সার্টিফিকেট নিতে চায় না সেনামি করতে চায় এদের কপালে দুঃখ আছে বুঝতে পেরেছে তো এই জিনিসগুলো ট্যাগেল দেওয়া শিখতে হয় একটু সময় লাগে একটু বুঝতে হয় ধৈর্য ধারণ করতে হয় সমস্যাগুলো কি কি হতে পারে আগে ভাগে সেগুলো মাথায় রাখতে হয় এবং সেগুলো কীভাবে মোকাবেলা হবে সেই পদ্ধতি জানতে হয় এই জন্য দরকার আসলে ভালো করে বিভিন্ন কোর্স করা বিবাহের আগে এটা ইনশাল আমরা করবো অনলাইনে আসলে বাঁচায় রাখে আমাকে তরুণ ছেলেগুলো যারা বিয়ে করবে ছেলে মেয়েরা তাদেরকে আমরা কোর্স করাবো ইনশাআল্লাহ এবং আমরা আশা করি যে এই সপ্তাহ তিন দিন ব্যাপী বা লম্বা যে কোর্স আমাদের অ্যারেঞ্জ থাকবে এটা করার পরে ইনশাল্লাহ তারা একটা পোক্ত স্বামী পোক্ত স্ত্রী হয়ে ইনশাল্লাহ দাম্পত্য জীবন পাবে তখন দেখা যাবে যে মারামারি কাটাকাটি হলে ইনশাল্লাহ সমস্যা ভাঙবে না আমরা চাই আজকাল তো কিছু হলেই মহিলা মদ নাকি চল্লিশ দিন শরীর না পাক থাকে তাহলে ওই দিন নামাজ বা কোরআন শরীফ পড়তে পারবে কিনা মদ খেলে বা মাদকাসক্ত হলে চল্লিশ দিন শরীর নাপাক থাকে ব্যাপারটা সেরকম না মদ আল্লাহ হারাম করেছেন হারামের তালিকায় সবচেয়ে শীর্ষে যে বিষয়গুলো আছে সুদ মদ এগুলো অন্যতম তো এই মাদক যদি কেউ সেবন করে এর ফলে যদি কেউ নেশাগ্রস্ত হয় চল্লিশ দিন পর্যন্ত তার এবার কবুল হয় না এরকম বর্ণনা আছে তো এই যে বন্দী কবুল হয় না দয়া কবুল হয় না এই কবুল না হওয়ার মানে হলো তিনি তার দায়িত্ব পালন করবেন আল্লাহর কাছে সেটা অ্যাকসেপ্টেবল হবে না এর মানে এই না যে সে নামাজ পড়বে না সে তার দায়িত্ব ঠিকই পালন করতে হবে তাকে ঠিকই নামাজ পড়ে যেতে হবে কবুল করা না করা আল্লাহ জিম্মাদারি এবং তবা করতে হবে যাতে করে আল্লাহর কাছে কবুল যোগ্য হয় যদি সেই তবা করে আশা করা যারা কবুল করবে তবে হাদিসে যেটা আছে সেটা শরীর না পাক হওয়ার কথা নাই যে মদ পান করলে শরীর শরীর না হয়ে যায় কথা নাই মদ পান করা হারাম সেটা বলাই বাহুল্য এবং সে মানুষ করবে মাদক আসক্ত হয়ে সে স্ত্রীর প্রতি করবে মাদক আসক্ত হয়ে সমাজকে নষ্ট করবে এই জন্য তার জন্য শাস্তি রেখেছে ইসলামের বিচার ব্যবস্থা বা দণ্ডবিধি সেই জন্য মাদক আসক্ত হওয়া হারাম যদি মাদক আসক্ত হয় নেশাগ্রস্ত হয় তাহলে চলতির ব্রত তার যে জীবা পূর্ণ হবে না এই কথা আছে কিন্তু শরীরটা পাক হওয়ার কথা নেই তবে হ্যাঁ এটা তো অপবিত্র অতএব অপবিত্র জিনিস পাক করার কারণে সেটা তো হারামে লিপ্ত হয়েছে নিজেকে নাপাক করেছে মানে এই না যে এখন আর তার নামাজ পড়া যাবে না বরং তার যখন সেন্স ফিরে আসবে আরো বেশি করে নামাজ পড়বে আমার কাছে সলাচ তওয়া করবে মাপ চাইবে যে সে অন্যায় করছে আর যেন না করে আল্লাহ তালা আমাদেরকে সমস্ত হারাম থেকে বেঁচে থাকার তফিক দান